আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেদের জন্য কি কি কিনলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। কিছুদিন ধরে অনেকটাই ব্যস্ত, যার কারণে হচ্ছে সব সময় সব কিছু আপলোড করতে পারতেছি না, বড় ভিডিওগুলো ভালোভাবে দিতে পারতেছি না। তো এটা কয়েকদিন আগে করা হয়েছে, কিন্তু দেবো দেবো আর দেওয়ার মতো সময় হয়নি। এগুলো হচ্ছে আমার বড় ছেলের শপিং। ও হচ্ছে এবার মার্কেটে গিয়ে ওর যা পছন্দ হয়েছে তাই ও কেনাকাটা করছে, আমাদের কোনো কিছুই শোনে নাই। ওর যেটা ভালো লাগছে সেটাই নিছে। তো আমরাও চিন্তা করলাম থাক, ও পরবে, ওর যেটা ভালো লাগে সেটাই ওকে দিই। তো এই যে একটা শার্ট একটা গেঞ্জি, মানে ওর চয়েস সব কিছু। ওরে বলছিলাম অন্য কালার দেখাইছিলাম, কিন্তু নেয় নাই। আর ও হচ্ছে মাদ্রাসায় পড়ে, তারপরেও দেখেন কি প্যান্ট আনছে, মানে ওর ইচ্ছা খুশি সব কিছুই ওরে হচ্ছে এবার বলছি তোমার যেইটা ভালো লাগে তুমি সেইটাই নিও, যেহেতু আমাদের কোনো কথা শুনতেছো না, তোমার যা পছন্দ সেটাই তোমাকে দিব। তো দেখেন এখানে প্যান্টে একটা চেন লাগানো। তো এই চেনটা আসলে এই প্যান্টের সাথে ছিল না, অন্য একটা প্যান্টে ছিল। তো যে ভাইয়াটা দোকানে ছিল ওই ভাইয়াটাকে হচ্ছে আমার ছেলে বলছিল, পরে ভাইয়াটা হচ্ছে ওকে চেনটা অন্য প্যান্ট থেকে খুলে দিয়ে দিয়েছে যে বাবা তুমি নাও, তোমার যেই প্যান্ট খুশি তুমি নাও, তোমাকে চেনটা আমি দিব, সমস্যা নাই। তো এগুলো হচ্ছে পাঞ্জাবি, দুই ছেলের জন্য একরকম পাঞ্জাবি নিয়েছিলাম। তো এটা হচ্ছে বড় ছেলের পাঞ্জাবি পায়জামা সহই। তো কেমন হয়েছে পাঞ্জাবিটা অবশ্যই জানাবেন। আমার ছেলের চয়েস সব কিছু, আমার ছেলে কেমন চয়েস করলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো একরকম পাঞ্জাবি দুই ভাইকে দিলাম। এটা হচ্ছে ছোট ছেলের, এটা আর খুললাম না যেহেতু একই। তো ওরটাও হচ্ছে পায়জামা সহ। পায়জামাগুলো মোটামুটি ভালোই ছিল, এতটা খারাপ না। অনেক সময় দেখা যায় পাঞ্জাবির সাথে পায়জামাগুলো কিছু ভালো হয় না, কিন্তু এই পাঞ্জাবির সাথে পায়জামাগুলো খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে একই রকম সেম, কিন্তু কালারটা হচ্ছে আলাদা, একটু লেমন কালার। এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি গিফট করছি। আসলে আমার হচ্ছে সব সময় আমার হাজব্যান্ডকে কিছু দিতে অনেক ভালো লাগে, তাকে কিছু দিতে পারলে আমার সত্যি অনেক খুশি লাগে নিজে নেওয়ার থেকে। কেন জানি না আমার এরকম হয়। তো আমার হাজব্যান্ড আসলে এই কালারটা পছন্দ করছে, তাই আমি ওনাকে হচ্ছে এইটাই দিছি। আর এগুলো হচ্ছে আমাদের ছেলের জন্য জুতা কিনছি, তাদের দুই ভাইয়ের জুতা একই ছিল। তো জুতা কিনতে যেয়ে মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছিলো ভাইরে ভাই, জুতার এত দাম কি বলবো, আর অনেক অনেক দাম। তো অনেক ঘোরাঘুরি করলাম, কোনোভাবেই দাম কমাইতে পারলাম না। মানে যে জায়গায় গেলাম সেই জায়গায় প্রত্যেকটা দোকানে মানে একই দাম, মানে কমাইতেই পারলাম না। তারপরে কমাইতে না পারে কিছু করার নাই, যেহেতু অন্য জায়গায় একই দাম, সেই বেশি দাম দিয়ে আনতে হলো, কিছু করার আর নাই। তো দুই ভাইকে একরকম জুতোই দিলাম, কারণ ওরা হচ্ছে অনেক দিন ধরে লোফার কেস অনেক পরছে। তো এবার বললাম যে লোফার নেওয়ার দরকার নাই, এবার বেল জুতাই দিই। তো বড় ছেলে প্রথমে হচ্ছে একটুই করছিল, পরে বলছে না সমস্যা নাই মামুনি, এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো ওর পছন্দে দুই ভাইয়ের জন্য একরকম নিলাম। আর এই ড্রেসটা হচ্ছে আমার ছোট ছেলের, কেন জানি না আমার বাচ্চাদের এই কোয়ালিটির ড্রেসগুলো খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কালার। ছোট ছেলের এই ড্রেসটা কিন্তু আমার চয়েসেই আনছি। ওর বাবাকেও দেখাইছিলাম, ওর বাবা বলছে আমার পছন্দ মতোই নিতে। তো আমার খুবই ভালো লাগছিল, কেন জানি না মানে খুবই ভালো লাগছে, এর জন্য হচ্ছে আমি আমার ছোট ছেলের জন্য এই ড্রেস আপটাই নিছি। তো কেমন হলো ওদের ড্রেস আপগুলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।